সাথে থাকি না, আমাদের সাথে ভূত প্রেত থাকে। আমরা কেন ভূত আমরা কেন ভূত প্রেতের সাধনা করব? অঘোরী, আমি অঘোরী হয়েছি, নাথ সম্প্রদায়ে এসেছি, এটাই ব্যাপার। নাটেশ্বরী আমাদের পন্থা। আমার প্রেম পাঠ হচ্ছে শ্রী শ্রী সমীরনাথ অঘোরী, আর যোগপাঠ আমি নিজের নাম, আমার নাম হচ্ছে শঙ্কর, আমি, এটাই ব্যাপার, ঠিক আছে। আমাদের এবার আমাদের তামসিক কাজ আমরা বেশি করি, যত তমগুড়ি মরার মাথা, হাড় গোড় এসব নিয়ে কাজ, মানে তামসিক ক্রিয়া যাকে বলে, এটা আমাদের হয় একটু বেশি। আর তাছাড়া মারণ, উচ্চাটন, বিদ্বেষণ, স্তম্ভন, তারপরে বশীকরণ, অনেক কিছুই হয়, করানো হয়। এবার মেন ব্যাপার হচ্ছে একার দ্বারা কোনো কিছু হয়, একটা তান্ত্রিক যদি বলে দেয় আমি একাই একটা মারণ করে দেবো বা উচ্চারণ করে দেবো, এটা হয় না। মানে বললে অনেক ব্যাপার আছে এর মধ্যে, সবটা যে টোটালটা এমনভাবে বলাও যায় না। হ্যাঁ, তো গুপ্তভাবে, আর এটা গুপ্ত সবসময় রাখা হয়েছে আমাদের, গুপ্ত না রাখলে এই তন্ত্র আর মন্ত্র যদি অ্যাকচুয়ালি অরিজিনালটা কেউ যদি জেনে যায় না, তাহলে দিনকে রাত আর রাতকে দিন করে দিতে পারে, মানে বুঝছো? তন্ত্র আর মন্ত্রটা অ্যাকচুয়ালি কেউ যদি জেনে যায় তাহলে দিনকে রাত আর রাতকে দিন করে দিতে পারে, তেমন ক্ষমতা রাখে তন্ত্র মন্ত্র, মানে বুঝছো? তার জন্য আমরা বিশেষ করে সবসময় রাত্রিবেলা ক্রিয়া করি, গুপ্তভাবে ক্রিয়া করি, আমরা কাউকে দেখাই না। তামসিক যত যত রকমের নিম্ন স্তরের সাধনা আছে সেই সাধনা আমরা আছি, কিন্তু তা বলে আমরা যে নিম্ন স্তরে সাধনা করছি বলে আমরা যে একদম নিম্ন স্তরে আছি তা না। হুম, মহাদেব মহাদেব মহাদেবের সাথে ভূত প্রেত থাকে, তারপরে মহাদেব স্বয়ং ভূত না, মহাদেব স্বয়ং ঈশ্বর। হ্যাঁ, তারপরে আমরা আমরা শ্মশানে থাকি, আমরা ভূত প্রেতের থাক সাথে থাকি না, আমাদের সাথে ভূত প্রেত থাকে। আমরা কেন ভূত আমরা কেন ভূত প্রেতের সাধনা করব? আমরা আমরা তার সাধনা করি, মায়ের সাথে ভূত প্রেত থাকে, ভূত প্রেতের সাথে মা থাকে না। তো আমরা মাকে ধরেছি, মা মার সাধনা করছি, মা মাকে সাধনা করবো, মাকে সাধনা করলে ডাকিনী, যোগিনী, চৌষট্টি যোগিনী, সমস্ত কিছু বিদ্যা সব কিছু হয়ে যাবে। হুম, যত রকমের আছে সব, যত রকমের আছে সব হয়ে যাবে, এটাই ব্যাপার। আর মাকে বাদ দিয়ে যদি ভূতের করি তাহলে কি হবে? তবুও আমাদের করি, কেননা কিছু কিছু কাজ আছে সৎকর্ম যাকে বলা হয়, সে সৎকর্মগুলো তামসিক ক্রিয়া দ্বারা তাড়াতাড়ি হয়, আর ওগুলো বেশি ভালো হয়। হুম, আর সৎভাবে যদি চলা হয় তাহলে তো সবাই জানে সৎভাবে অনেক পরে লাভ মানে ফল পাওয়া যায়, এটাই ব্যাপার। আর সৎ কাজের সৎ কাজের ফল পরে পাওয়া যায়, আর ভালো কাজের খারাপ কাজের ফল আগে পাওয়া যায়, এটাই ব্যাপার। এখন এটাই নীতি, এটাই ব্যাপার। অঘোরী আর এগুলো হয়। আর অনুভূতি বলতে অনুভূতি তো কোনোদিন বলা যায় না, মেন ব্যাপার যেটা অনুভব যেটা করা যায় সেটা কোনো বলা যায়। এখানে অনেক অনুভব পেয়েছি, যেমন বিশালাকার বিশালাকার মূর্তি, ঠিক আছে, হ্যাঁ। তারপরে অনুভব কি, অনুভব এর থেকে বড় অনুভব আবার কী? যেমন জগৎ অনুভব, জগৎকে অনুভব করতে শিখলে পরে কিছু আর অনুভব করতে লাগে না। হ্যাঁ, আমরা জগৎকে অনুভব করার চেষ্টা করছি, ঠিক আছে। তুমি দেখো এক একটা এক একটা লোক এক এক রকমের, ঠিক আছে। তুমি এটা অনুভব করো না, তুমি এক এক সব লোককে এক রকমের দেখতে, সব লোক এক রকমের দেখতে না, কিন্তু এক একটা লোককে এক এক রকমের দেখতে, এক একটা লোকের এক এক রকম মনোভাব, সেটা এক একটা লোকের এক এক রকম মনো ভাবনা চিন্তা চিন্তা ভাবনা, হ্যাঁ, এক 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 একটা লোকের এক এক রকম মাইন্ড, ঠিক আছে, কেউ একই রকম না। তো এইগুলো অনুভব করাটা, এইগুলোই সাধনা। এই সাধনা আবার কী? হুম, এইগুলোকে আর সাধনাটা সাধনা, এইগুলো যেই একটু ভালোভাবে যে একটু করতে পারবে, ও মাকে যে একটু যে ধরবে না চেপে একটু মাকে যে ধরবে, তাকে এগুলো সাধনা মাধনা করতে লাগে না, মাই সব অটোমেটিক সাধনা মাধনা করিয়ে দেয়।
বুঝছো?
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নীলশঙ্কর অঘোরী,
আর এনার নাম?
ওনার নাম শ্রী শ্রী দশরথ বাবা অঘোরী, দশরথ নাথ অঘোরী।
দশরথ বাবু।
হ্যাঁ, ভিডিওর নিচে নাম্বার দেওয়া আছে।
আর আপনার সাথে দেখা করতে
আমার সাথে দেখা করতে চাইলে তারাপীঠ মহাশ্মশানে মেন চিতার সাইডে মায়ের মূর্তি এখানে আছে, মায়ের মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে, ওটা আমি নিজে করেছি। আসলে আপনারা কাজ করতে পারেন। আমাদের বেশি নিচের কাজের থেকে বেশি উচ্চ মার্গের কাজ আমরা বেশি ভালো করি, মানে বুঝলে তো, এটাই ব্যাপার। আর ভালো কাজটা বেশি করি, খারাপ কাজটা অতটা করি না। কেন দশটা খারাপ যদি মানুষের করি তাহলে একটা খারাপ নিজের হবে, তার জন্য খারাপের থেকে ভালোটাই করি, ভালোটাই বেশি হয়। শান্তিযোগ্য, কারোর কালসর্পদোষ, কারোর বাস্তুদোষ, তারপরে কারোর মাঙ্গলিক দোষ, এমন ধরনের কারোর দশা, কারোর অনেক ধরনের দোষ থাকে, অনেক ধরনের বাস্তু দোষ থাকে, অনেক অনেক ক্রিয়া থাকে, সেইগুলোকে আমরা সেগুলোকে।